আমি শ্রী বিশ্বনাথ, এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি ভয়ঙ্কর একটা শ্মশানে। আপনাদের বলেছিলাম প্ল্যানচেটে ডক্টর অভয়া পর্ব সিক্স ছয়, সেই ছয় নম্বর পর্ব নিয়ে আমি আজ চলে এসেছি বিকট ভয়ঙ্কর একটি শ্মশানে। শুনতে পাচ্ছেন পেঁচা ডাকছে। তো আমি এখানে দেখতে দেখতে যাব, আর আপনাদেরকে বলেছিলাম ভিডিওটা দেব। আজকে হচ্ছে চতুর্থ রাত, এর আগে তিনটে রাত কিন্তু আমার কাটানো হয়ে গেছে তিনটি জায়গায়। আজকে চতুর্থ রাত এসেছি এবং এখান থেকেই আপনাদের কিছু ভিডিও হয়তো দাঁড় করাবার চেষ্টা করব। তো আমি এগোবো, আমার হাতে যন্ত্র আছে, আমি দেখব যন্ত্রটা আমাকে কোথায় নিয়ে যায় বা নিয়ে যেতে পারে, আমি সেটা দেখব। আমার দণ্ডটা কিন্তু সামনের দিকে ইঙ্গিত করছে। আমি শ্রী বিশ্বনাথ, এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি ভয়ঙ্কর একটি শ্মশানে। আপনাদের কথা দিয়েছিলাম যে ডক্টর অভয়া প্ল্যানচেট পর্ব সিক্স আপনাদের খুব শীঘ্রই নিয়ে আসবো, আর সেই জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আজকে এটা চতুর্থতম রাত, এর আগে তিনটি রাত আমি অতিবাহিত করেছি এবং সেখান থেকে বহু তথ্য উঠে এসেছে এবং আজকে ফাইনালি আপনাদের সামনে প্রেজেন্ট হব এবং আপনারা সেটা দেখতে পারবেন যে ডক্টর অভয়া প্ল্যানচেট পর্ব সিক্স। আমার বলতে খুব লজ্জা লাগছে আজকে যে আমরা কোথায় বাস করছি, আমরা মৃত্যুর দুনিয়ায় বাস করছি। আমার যেন তাই মনে হচ্ছে যে আমরা মৃত্যুর দুনিয়ায় রয়েছি। এখানে চতুর্দিকে খালি মৃত্যু আর মৃত্যু। কলকাতায় পূজা কার্নিভাল চলছে, আপনারা নিশ্চয়ই নিউজ চ্যানেলগুলোতে দেখছেন যে সারা দিন ভোর কি চলছে কলকাতায়। একটা দিক, আর একটা দিকে কি হচ্ছে, আপনারা জানেন, নতুন করে বলবার প্রয়োজন পড়ে না, চারজন জুনিয়র ডাক্তার হসপিটালাইজড। আজকে এতগুলো দিন অনাহারে অনশন, ভালো লাগছে না। পুজোটায় আপনারা বিশ্বাস করবেন না, আমি পুজোয় একটা ঠাকুর দেখতে বেরোইনি। কেন জানেন? বাংলার এই যে দুর্বিষহ একটা পরিস্থিতি, কোথায় যাচ্ছে দিন দিন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছি আমার এর আগের ভিডিওগুলোতে যে ছোট ছোট ছেলেমেয়েরা না খেয়ে মরছে, প্লিজ আপনার যদি বাংলার কোনো ক্ষতি না হয় আপনি মেনে নিন দশ দফা দাবি। হ্যাঁ, আপনাদের সিটিং হয়েছে এবং সাত দফা দাবি অলরেডি বলছেন আপনারা যে ক্লিয়ার হচ্ছে বা পালন হতে চলেছে। বাকি তিনটে যে দফা সেটা সময় দেওয়া যাবে না, কিভাবে পূরণ হবে সময় দেওয়া যাবে না, এবং জুনিয়র ডাক্তাররা সেখানেই পড়ে আছেন। আমার দুপক্ষের জন্যই কথা, রাজ্য সরকারকেও বলার এবং ডাক্তার যে ফোরাম তাদেরকেও আমার বলার রয়েছে যে আপনারা মধ্যস্থতা করে একটা জায়গায় কেন পৌঁছাচ্ছেন না। উলু খাগড়া প্রাণ যায়, রাজায় রাজায় যুদ্ধ হয়। তো আজকে সরকার প্লাস ডক্টর, এই যে লড়াই, এই লড়াইতে পড়ে কিন্তু মাঝখান থেকে সাধারণ মানুষ, দরিদ্র সীমার নিচে, আমাদের ভারতে আশি ভাগ দরিদ্র মানুষ বাস করে এবং তাদের কিন্তু চিকিৎসার একমাত্র রাস্তা হসপিটাল। আজকে হসপিটালগুলো নরকে পরিণত হয়েছে। নরক তো ছিলই আগে, এখন যেন মানে কি বলবো, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। জীবন্ত জমালয়, কোনো চিকিৎসা নেই। প্রসূতি মায়েরা কিভাবে, মানে এটা মানে ফিল যে করতে পারে সেই বলতে পারে, এভাবে বলে বোঝানো যায় না যে একজন প্রসূতি মায়ের কি যন্ত্রণা হচ্ছে। বাচ্চা বাচ্চা সব শিশুরা তারা আসছে ট্রিটমেন্ট করতে, কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না, ডাক্তাররা ট্রিটমেন্ট করবে না, সব বয়কট। এটা কি ধরনের চলছে বাংলায় আমি জানি না। আমি দুই পক্ষকেই বলেছি, অনেক অনুরোধ করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেও আমি বলেছি, আমি আপনার জন্মভিটার কাছেই রয়েছি কিন্তু এই মুহূর্তে, এবং আমার বলতে খুব খারাপ লাগছে। আজকে আমি আপনাকে এর আগে কখনো খুব জোর দিয়ে কিছু বলিনি, কিন্তু আজকে আবারও বলবো, প্লিজ প্লিজ আপনি এখনও ভাবুন। তার কারণ আমি আজকে একটা ইঙ্গিত দেবই আপনাকে, দেবই, আপনি তাতে যেটা মনে করেন করুন। আমি আপনাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এই মুহূর্তে এই মুহূর্তে খুব শিগগিরই যদি এই পরিস্থিতি না পাল্টায়, অশনি সংকেত, অশনি সংকেত। আমি কিন্তু বললাম, কথাটা মনে রাখবেন, হয়তো ছোট মুখে বড় কথা হচ্ছে, খুব বড় একটা অশনি সংকেত আমি কিন্তু দেখতে পেয়েছি। আপনি প্লিজ, আপনি এখনই স্টপ করুন, যেভাবে পারুন স্টপ করুন, যেভাবে পারুন। আপনি কিভাবে করবেন আমি জানি না, কিন্তু আমার অনুরোধ আপনি স্টপ করুন। আমি আজকে প্ল্যানচেট পর্ব সিক্সে উপস্থিত হয়েছি। আচ্ছা, একটা কথা বলুন, কলকাতা পুলিশ বিনীত গোয়েলের বাহিনী ওই সময় যে তথ্য দিয়েছিল, ধর্ষক খুনি সঞ্জয় রায় আটান্ন দিন দিল চার্জশিট যেটা, সেখানেও শুধুমাত্র সঞ্জয় রায়েরই নাম উঠে এসছে। আমি কিন্তু এগারোটা নাম তুলেছি আপনাদের সামনে, আমার পেছনের ভিডিওগুলো দেখুন, এগারোটি নাম তুলেছি। তারা কেন ধরা পড়লো না এখনো? কি হচ্ছে তাদের নিয়ে? সঞ্জয় রায় একাই কেন আসছে? আচ্ছা, একটা কথা আপনারা সাধারণ মানুষ কি বুঝতে পারছেন না? সঞ্জয় রায় একজন অতি সাধারণ নিম্নবিত্ত সিভিক পুলিশ। হ্যাঁ, সে অপরাধের সাথে যুক্ত অবশ্যই, তাকে বাঁচাবার জন্যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল একজন আইপিএস অফিসার, বিনীত গোয়েলের এত মাথা ব্যথা কেন? কি কারণে এত মাথা ব্যথা? স্বার্থটা কোথায়? প্রশ্নের উত্তর দেবেন সঞ্জীব ঘোষ। সন্দীপ ঘোষ যে প্রাক্তন অধ্যক্ষ, তিনি কেন ঝাঁপিয়ে পড়লেন? সিভিক পুলিশ সঞ্জয় রায়কে বাঁচাবার জন্যে? আপনাদের কি মনে হয় ব্যাপারটা কি এতটাই খেলো নাকি? একটা সঞ্জয় রায়ের মতন একটা চুনোপুটিকে বাঁচাবার জন্য একটা বাহিনী লাফিয়ে পড়েছে, পেছনে কে আছে? কে আছে পেছনে? কোন বড় মাথা আছে? সব বড় মাথার নাম দিয়েছি, প্রত্যেকটি অক্ষর আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা তো সবাই বলছেন স্যার আপনি যা করার করুন, যা করার করুন। না, এটা এভাবে হয় না, এটা এভাবে হয় না। আমি যা করার করতে পারি না, আমার সে পাওয়ার নেই। আমি বড়জন নামগুলো তুলে দিতে পারি আপনাদের সামনে, যেটা আমি করে আসছি কন্টিনিউ। বিহারে চলে গেছি, উত্তরপ্রদেশ চলে গেছি ডক্টর অভয়ের প্ল্যানচেট পর্ব নিয়ে, আপনারা তো সেগুলো দেখেছেন পরপর, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি সারা ভারত জুড়ে। কেন, কি কারণে বলুন? এটা আমার প্রতিবাদের ভাষা, আপনাদের প্রতিভা প্রতিবাদের ভাষা, যেটা আপনারা রাত্রি দখল, ভোর দখল, আমি হয়তো করতে পারছি না, তবে দিনের পর দিন রাত, আমি পাঁচ কিলো ওজন কমে গেছি, আপনাদের বলেছি আগে, দিনের পর দিন রাতের পর রাত আমি এর মধ্যেই ঢুকে আছি, শুধুমাত্র ডক্টর অভয়ের ন্যায্য বিচারের জন্য, যে একটা অপরাধী যেন না পালাতে পারে। অথচ এই অপরাধীরা আজকে এই আন্দোলনের মধ্যে সামিল হয়েছে এবং তারা হাত তুলে বলছে বিচার চাই, ডক্টর অভয়ার অপরাধীদের ফাঁসি চাই। কি মজার বিষয় না? সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। আমার বক্তব্য অনেক, কিন্তু আমি আমার পর্ব দীর্ঘায়িত করতে চাই না। আমি এখন এই মুহূর্তে।
আত্মার অনুধ্যানে মগ্ন হব এবং সেখান থেকে কি তথ্য আপনাদের সামনে উঠে আসে আমি চেষ্টা করব সবটাই প্রেজেন্ট করতে। আমি জানি না সেখানে কি উঠে আসবে বা কি উত্তর আসবে। আপনারা অনেকে অনেক প্রশ্ন আমাকে লিখেছেন, মেসেজ করেছেন, যে প্রশ্নর কিছু কিছু অংশ আমি অবশ্যই উত্থাপন করব। তো আমি এখন ডক্টর অভয়ার অনুধ্যানে মগ্ন থাকব। আর একটা কথা বলে নিই, আপনারা অনেকে কমেন্টস করেন, আমি দেখি যে ডক্টর অভয়া কেন, ওর তো একটা আসল নাম আছে। হ্যাঁ, ইয়েস, প্রথম পর্বে আপনারা জানেন আমি ইউজ করেছিলাম ওর বাড়ি কোথায়, ওর বাবা মায়ের নাম, ওর নাম সব ব্যবহার করেছিলাম, কিন্তু এটা সুপ্রিম কোর্টের ধারাতে অপরাধ, যার কারণে আমি কিন্তু একটা কেস খেয়ে গেছিলাম ওর নাম বলবার জন্য, এবং সে ভিডিও ডিলিট করতে হয়েছিল। অনেক কিছু ব্যাপার আপনারা জানেন, সবটাই জানেন। সেই কারণে আমি আমার যা কিছু বলবার প্রথমেই করে নিই এবং তারপরে যে নামটা আমাকে বলি ডক্টর অভয়া, সেটা কিন্তু তখন আমাকে বলতে হয় আপনাদের কাছে ভিডিওটা যাতে থাকে, নাহলে ইউটিউব থেকে ভিডিও কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আমি হয়তো অনেক কেস আইনের ধারার সম্মুখীন হতে হবে। তো আমি সেটা চাই না, আপনারা দেখতে থাকুন ডক্টর অভয়া। আসুন প্লিজ, আপনি আসুন। আমি আপনার বিদেহী আত্মার অনুধ্যানে আমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি শুধুমাত্র আপনাকে ন্যায় বিচার দেওয়ার জন্য আজ এখানে শ্মশানে উপস্থিত হয়েছি। প্লিজ আপনি আসলে একবার একটু বলুন, আপনি কি এসেছেন? আপনি কি আমার এই প্রেত সভায় উপস্থিত হয়েছেন? প্লিজ বলুন, আপনি কি এসেছেন?
আপনি এসেছেন?
হুম।
মাই গড, আমার কয়েকটা প্রশ্ন, খুব ছোট ছোট কয়েকটা প্রশ্ন। আচ্ছা, ওই রাতে, দুর্ঘটনার দিন রাতে, দুর্ঘটনার দিন রাতে কি সন্দীপ ঘোষ কি ওই রাতে ছিল? আপনার যে দুর্ঘটনা ঘটেছিল ওই রাতে সন্দীপ ঘোষ কি ছিল? প্লিজ মনে করে বলুন, সন্দীপ ঘোষ ওই রাতে কি ছিল RGKar hospital এ? প্লিজ বলুন, প্লিজ। সন্দীপ ঘোষ ছিল? সন্দীপ ঘোষ ছিল? সন্দীপ ঘোষ ছিল?
হুম।
ছিল।
হ্যাঁ।
আচ্ছা, ও কি চড়াও হয়েছিল আপনার উপর?
হ্যাঁ।
মাই গড। আর একটা কথা, ধর্ষণ করেছিল কি Sandip Ghosh?
হ্যাঁ। হ্যাঁ।
Rapist? My God, Sandip Ghosh rapist. একটা কথা বলুন, সেদিন আরজিকর হসপিটালে রাতে কি কোনো পার্টি ছিল? কোনো পার্টি, হুল্লোড় পার্টি, কোনো রকম পার্টি, কোনো রকম জলসা বা এরকম কিছু ছিল আরজিকর হসপিটালে? একটু মনে করে বলুন, সেদিন রাতে, দুর্ঘটনার দিন রাতে কোনো পার্টি হয়েছিল? বলুন প্লিজ, সেদিন রাতে কোনো পার্টি হয়েছিল আরজিকর হসপিটালে? কোনো পার্টি, একটু মনে করে বলুন, কোনো পার্টি হয়েছিল? কোনো পার্টি হয়েছিল?
হ্যাঁ।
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 আপনাকে ডেকেছিল?
হ্যাঁ।
আপনাকে ডেকেছিল? আপনি গেছিলেন নাকি?
হ্যাঁ।
আপনি গেছিলেন? আপনি গেছিলেন নিমন্ত্রণে
ছবি তুলতে।
ছবি তুলতে? মাই গড, আপনি ছবি তুলেছিলেন? আপনি ছবি তুলেছিলেন? প্লিজ বলুন, আপনি ছবি তুলেছিলেন? আপনার মোবাইলে ছবি উঠেছিল?
হ্যাঁ।
মাই গড। আপনাকে, আপনি যে ভিডিও করছিলেন মোবাইল থেকে, কেউ দেখেনি আপনাকে? আপনাকে কেউ দেখে ফেলেছিল যে আপনি ভিডিও করছেন? তাদের যে গোপন পার্টি হচ্ছিল, সে পার্টির ছবি আপনি ভিডিওতে করছিলেন মোবাইলে, সেটা কি কেউ দেখেছিল? প্লিজ একটু বলুন, কেউ কি দেখেছিল সেটা? আপনাদের কেউ, আপনাদের ভেতরের কেউ সেখানে যারা উপস্থিত ছিল, কেউ দেখে ফেলেছিল কি? এটা আমার জানার খুব ইচ্ছা। কেউ কি দেখেছিল আপনাকে ছবি তুলছেন? বলুন প্লিজ।
দুজন।
দুজন দেখেছিল? তারপর তারা কাউকে বলেনি? তারা কাউকে বলেছিল?
হ্যাঁ।
তারপর তারপর কি হয়েছে? প্লিজ বলুন, বলুন, তারপর কি হয়েছে? তারপর কি হয়েছে বলুন প্লিজ, তারপর কি হলো?
তারপর কি হলো প্লিজ বলুন প্লিজ।
ছাড়বো না, কেউকে ছাড়বো না, কেউকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, কেউকে ছাড়বো না।
হ্যাঁ, my God, my God, my God. মনে করে বলুন আপনার মৃত্যুর জন্যে কে কে দায়ী? অভিক দে, আশিস পান্ডে। মনে করে বলবেন কিন্তু, এই ক্রিমিনালগুলো কিন্তু এখনো বাইরে রয়েছে। অভিক দে, আশিস পান্ডে, এরা যদি আপনার মৃত্যুর জন্য দায়ী হয় আপনি জানান। অভিক দে, আশিস পান্ডে, অভিক দে, আশিস পান্ডে, অভিক দে, আশিস পান্ডে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই দিন ওই পার্টি কোথায় হচ্ছিল? আপনি একটুখানি মনে জোর দিন যেন ভুল না হয়। আপনি যে তথ্য দিচ্ছেন এটা যেন একদম স্যাঙ্গুইন হয়। ওই দিন পার্টি কোথায় হচ্ছিল? আরজিকর হসপিটালে পার্টি কোথায় হচ্ছিল বলুন প্লিজ। কোথায় হচ্ছিল পার্টিটা প্লিজ বলুন, প্লিজ বলুন। আপনার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, প্লিজ বলুন সেদিন আরজিকর হসপিটালে পার্টি কোথায় হচ্ছিল?
ওটিতে।
অতীতে। আচ্ছা, এটা কতালায় হয়েছে? কতালায়, মনে করে বলুন, কতালায়, কতালায় হচ্ছিল?
আট তলায়।
আটতলায়। মুস্তাফিজুর রহমান মালিক, বিরূপাক্ষ বিশ্বাস, মুস্তাফিজুর রহমান মালিক, বলুন প্লিজ। মুস্তাফিজুর রহমান মালিক, বলুন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, মাই গড। ও মাই, আরেকটু মনে করে বলুন। সৌরভ মাঝি, সৌরভ পাল, সৌরভ মাঝি, সৌরভ পাল, মনে করে বলুন। এরা কিন্তু এখনো ক্রিমিনালের জায়গায় ধরা পড়েনি কিন্তু। সৌরভ মাঝি, সৌরভ পাল, বলুন প্লিজ ডক্টর দেবনাথ। সৌরভ মাঝি, সৌরভ পাল, সৌরভ, হ্যাঁ হ্যাঁ, my God, oh my God, my God. আরো বলুন প্লিজ। নির্জন বাগচি, শরীফ হাসান, নির্জন বাগচি, শরীফ হাসান, প্লিজ বলুন। Nirjan Bagchi, Sharif Hasan, please please. Nirjan Hasan, Nirjan Bagchi, Sharif Hasan, বলুন ভালো করে পরিষ্কার করে বলুন please please. My God, my God, my God. এরা সব এরা সব ঘুরে বেড়াচ্ছে, এরা এখনো সেই জায়গায় পৌঁছয়নি। আমি চাইবো তাড়াতাড়ি এরা পৌঁছক, আপনার অপরাধীরা তাড়াতাড়ি। আমার আরেকটা প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা শুধু আমার নয়, লক্ষ লক্ষ দেশবাসীর একটাই প্রশ্ন, আপনি কি বিচার পাবেন মনে হচ্ছে? আপনি কি ন্যায্য বিচার পাবেন মনে হচ্ছে? বলুন প্লিজ, আপনি কি ন্যায্য বিচার পাবেন মনে হচ্ছে? প্লিজ প্লিজ বলুন, প্লিজ অ্যান্সার দিন প্লিজ। আপনি কি বিচার পাবেন? আপনি কি বিচার পাবেন? প্লিজ প্লিজ চুপ করে থাকবেন না, প্লিজ আপনি বলুন, আপনি কি বিচার পাবেন?
পরিবর্তন,
হ্যাঁ,
পরিবর্তন,
পরিবর্তন? কি পরিবর্তন?
পরিবর্তন।
My God, my God, my God, my God.
আমি টানা যায় না, আপনারা নিশ্চয়ই জানেন এটা বেশিক্ষণ টানা যায় না, যার কারণে স্তব্ধ করতে হয়েছে। তবে আপনারা যদি পর্ব সাত নিয়ে যেতে চান, পর্ব সাত সেভেন মেসেজ করুন, মেসেজ করুন আপনাদের মিডিয়ামশিপ প্ল্যানচেট। আজকে আপনারা দেখলেন আমি বহুবার মিডিয়ামশিপ প্ল্যানচেট করেছি, কিন্তু কখনো ইউটিউবে আপলোড করিনি। এই প্রথমবার আপনাদের অনুরোধে, আপনারা অনেকে অনুরোধ করেছিলেন যে মিডিয়ামশিপ প্ল্যানচেট করুন, আমি আপনাদের অনুরোধ রাখতে এটাই করেছি। কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটেছে, অসুবিধা হয়েছে, শারীরিক কিছু প্রবলেম হয়ে যাবে এটা আমি জানি, বুঝতে পারছি, তবু আপনাদের সামনে এনেছি। তবে যদি আপনারা পর্ব সাত দেখতে চান এক্ষুনি কমেন্টস করুন, এক্ষুনি। আজ এ পর্যন্ত, শুভরাত্রি, বাই, সি you again.